তরিকতের ভান্ডার হুজুর আমিরুল আউলিয়া দরবারে পাকে ময়দানে প্রতি বছরের ন্যায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে আজকের এই খতমে সালাওয়াত রসুল মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ শাহ সুফি সৈয়দ করিমুল মুস্তাফা আমিরি সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ শাহ সুফি সৈয়দ নুরুল্লাহ আতাহার বিল্লাহ কানুন সুলতানপুরী সাহেব, উদ্বোধক শাহজাদা সৈয়দ নুরুল হুদা আমিরি সাহেব, স্বাগত বক্তব্য রাখবেন আলহাজ মোহাম্মদ তৌহিদুল আলম সাহেব, আলোচক বাড়িয়া দরবার শরীফ আল্লামা মুফতি সৈয়দ আশিকুল বারী সাহেব, নাতখাঁ যিনি আমার আগে নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেছিলেন, শায়ের মাওলানা মোহাম্মদ নুরুল মুস্তাফা খসরু সাহেব এবং আজকের এই সদরে মুকাররম, আজকের এই দরবারের বিশেষ করে সালাওয়াতে রসুলের মাহফিলের সম্মানিত উদযাপন পরিষদের সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক, যাকে আমি নিজেও অনুসরণ করি, ভালো লাগে। খলিফাদের দরবার এর অনেক আওলাদ রয়েছে, সবাই সবার প্রতি শ্রদ্ধা, কিন্তু এই আমির ভান্ডার দরবার শরীফের যার কথা আমি বলছিলাম, হযরতুল আলহাজ শাহ সুফি সৈয়দ ফরিদুল আফসার আমিরি আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী, আল্লাহ পাক হুজুরকে হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করুক, আমিন বলেন। বিশেষ করে